আমরা এই সন্ধ্যার উপান্তে এসে পড়েছি। এবারের নিবেদন আগুনের পরশমণি। নৃত্যে ঝুম্পা সেনগুপ্ত, সঙ্গীতা দত্ত, অনিমিষা মুখার্জি, অনুষ্কা বোস, স্নেহা দাস, অষ্টমী দাস এবং তন্দ্রা ভট্টাচার্য। ভাষ্যে ও সঙ্গীতে সীমন্তিনী ভট্টাচার্য। ঢাক গৌতম রায়, কাঁসর গৌতম সেনগুপ্ত। পরিচালনা তন্দ্রা ভট্টাচার্য।
ভাষ্যে আমরা সূর্য যাব। আবার সামবেদের ছান্দোগ্য ব্রাহ্মণের শেষ আটটি অধ্যায় যে উপনিষদ, সেই ছান্দোগ্য উপনিষদ বলছেন প্রাণ আর আদিত্য সমান, কারণ তারা উভয়ই উষ্ণ। কিন্তু প্রাণ সে যদি ইন্দ্রিয়াবিষ্ট হয় তাহলে আর শুদ্ধ থাকে না। তাকে শুদ্ধ করতে তখন প্রয়োজন আদিত্যের উষ্ণতার। আদিত্যে নক্ষত্রে জ্বলে চলা সেই দীপ্ত শিখার অগ্নি কিন্তু আমাদের রন্ধনশালায় অগ্নি। তাকে উনানে সামলানো যায়, কিন্তু দাবানলে নয়। তার উষ্ণতায় কখনো দগ্ধ হই, বহুবার রিক্ত হই। পনেরো লক্ষ বছর আগে যে দহন নামক দানটি আমাদের জীবনে বর্ষিত হয়েছিল তা ক্রমেই পরশমণি হয়ে উঠল। সে আগুন জ্বলল গবেষণাগারে, জ্বলল যজ্ঞাগারে, সে নিত্যদিনের উপাসনার শুদ্ধিকরণের প্রতিভূ হল। তাতে আমরা ব্যর্থ প্রাণের আবর্জনা কুড়িয়েছি, পুড়িয়েছি মননের মলিনতা। আমরা বেঁচেছি আগুনে, আর আগুন বেঁচে চলেছে আমাদের ধর্মকে।
তুমি মেয়েটির বুকে সঙ্গোপনে লুকিয়েছিলে, লুকিয়েছিলে, আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই, আগুন তোমায় আগুনে ছাই ছেড়ে। আমি এবং আমার আগুন, আমি এবং আমার আগুন, আমরা দুজন যমজ বোন যমজ ভাই, আগুন তোমায় আগুনে ছাই ছেড়ে। আগুন তুমি মাটির তলায় কথা রেখেছিলে, আগুন তুমি কাপড়ে টাকা ভেঙেছিলে, আগুন তুমি মেয়েটির বুকে সঙ্গোপনে লুকিয়েছিলে, লুকিয়েছিলে, আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই। আগুন তুমি মেয়েটির বুকে সঙ্গোপনে লুকিয়েছিলে লুকিয়েছিলে, আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই। আগুনে সেমাই, আগুনে ছাই ছিলে। আমি এবং আমার আগুন, আমি এবং আমার আগুন, আমরা দুজন যমজ বোন যমজ ভাই। আগুনে সেমাই, আগুনে ছাই ছিলে। আগুন তুমি মাছের তলায় আধার ছিলে, আগুন তুমি পাথরের চাপা ধূপ ছিলে, আগুন তুমি মেয়েটির বুকে সঙ্গোপনে লুকিয়েছিলে, লুকিয়েছিলে, আমি কি করে যাই, আমি কি করে যাই, আগুন আমি তোমায় ছেড়ে কি করে যাই।
আশ্বিনে নব আনন্দ নব অতি নির্মল অতি নির্মল অতি নির্মল প্রজ্বল সাজে ভুবনে নব শারদ লক্ষ্মী বিরাজে। নবমেন্দু রেখা পলকে ঝলকে অতি নির্মল ভাস বিভাস বিলাস আকাশ নীলাম্বুজ মাঝে শীত ভুজে শীত বীণা বাজে। উঠিছে তারা মধুর মেঘাবতানে চন্দ্রকারে উল্লসিত ফুল্লবনে ঝিল্লি রবে চন্দ্রায়ণে। দিকে দিকে কত বাণী নব নব কত ভাষা ঝড় ঝড় রসধারা।
আমাদের শারদ পার্বণের হাত ধরে সে রসধারা প্রতিটি চিত্তে মননে সিঞ্চিত হোক, বিশ্ব চরাচরের কল্যাণ চিরজাগ্রত।
আমরা এসেছি অনুষ্ঠানের অন্তিম লগ্নে। বিদায় নেবার আগে কাজী নজরুলের কথায় ব্যক্ত করি আমাদের মনের বাসনা। সবাইকে থাকতে অনুরোধ করছি, সব সদস্যদের স্টেজে। হিমালয় জাগো, ওঠো, আজি তব সীমালয় হোক, ভুলে যাও শোক, চোখে জল, হোক শান্তির আজ শান্তির নিলয় হোক এ আলয়, হোক ঘরে ঘরে আজি দীপ জ্বলুক, মার আবাহন গীত চলুক, দীপ জ্বলুক, গীত চলুক। আজ কাঁপুক মানব কলকল্লোলে কিশলয় সম নিখিল বোম, স্বাগতম স্বাগতম। মঞ্চসজ্জায় সীমন্তিনী ভট্টাচার্য, সহযোগিতায় ঋত্বিক ভট্টাচার্য। আমরা ধন্যবাদ জানাই তরুমিলা কর্তৃপক্ষকে আলো আর শব্দগ্রহণে ভন্ডুল, এবং আজকে সঞ্চালনার দায়িত্বে ছিলাম আমি বর্ণালী দে। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে। আপনারা না থাকলে এ অনুষ্ঠান সফল হতো না। শারদীয়া সবার শুভ হোক এই কামনায় আমরা আলোকরেণুর সকল সদস্য আপনাদের ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকবেন এবং সাবধানে বাড়ি যাবেন। শুভ রাত্রি।
Alokrenu জয় হোক।
হ্যালো, হ্যাঁ, হয়ে যাবে, ঠিক আছে।